তারা প্রতিদিন ভোরে উঠে ঘুম ভাঙায় দেশের অর্থনীতির। তাদের ঘামে গড়ে ওঠে রপ্তানির মূল ভিত্তি। তারা গরমে, ঝড় বৃষ্টিতে মেশিনের পাশে অবিচল দাঁড়িয়ে থেকে তৈরি করে বিশ্ববাজারের কাপড়। তারা গার্মেন্টস শ্রমিক। কিন্তু তাদের ঘামে অর্জিত আয় কেড়ে নিচ্ছে কারা? আজকের প্রতিবেদনে উঠে এসেছে সেই ভয়ঙ্কর সত্য, যেখানে কারখানা মালিকেরা ব্যাংক থেকে শ্রমিকদের বেতনের জন্য ঋণ নিয়েও সেই টাকা শ্রমিকদের দেয়নি। এটা শুধু দুর্নীতি নয়, এটা রীতিমতো শোষণ আর লুটপাট। এবং এই ভয়াবহ বাস্তবতা তুলে ধরেছেন শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain নিজেই। পঁচিশে জুন দু হাজার পঁচিশ, স্থান সাভার বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, Defence Service Command Staff College, Mirpur ক্যান্টনমেন্টের উদ্যোগে সামরিক বাহিনীর সেমিনারে বক্তব্যকালে উপস্থিত ছিলেন চব্বিশটি দেশের সামরিক কর্মকর্তারা। বক্তব্য দিয়েছেন ডক্টর এম সাখাওয়াত হোসেন, উপদেষ্টা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যেখানে তিনি বলেছেন, পাঁচ আগস্টের পর বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলো প্রকৃতপক্ষে আগে থেকেই বন্ধ ছিল। সব গার্মেন্টস বন্ধ হলে তো সতেরো পার্সেন্ট এক্সপোর্ট হতো না। প্রচুর মালামাল রপ্তানির কারণে চিটাগাং পোর্ট কুলাতে পারছে না। কারখানা চালু থাকা অবস্থায় শ্রমিকদের বেতন দেওয়ার জন্য ব্যাংক থেকে মালিকরা ঋণ নিয়েও সেই টাকা শ্রমিকদের দেয়নি, কাজও করাননি। লোন পরিশোধ না করায় এখন ব্যাংক আর ঋণ দেয় না, এই জন্য তারা কারখানা চালাতে পারছেন না। বেশিরভাগ মালিক টাকা পয়সা নিয়ে বিদেশে চলে গেছেন। এসব মালিকের ব্যাংক হিসাব খোঁজা হলে দেখা যাবে প্রত্যেকে দুশো থেকে তিনশো কোটি টাকা ঋণ খেলাপি। বন্ধ হওয়া বেক্সিমকোর শ্রমিকরা দেশের অন্যান্য শিল্পাঞ্চলে কাজে যোগ দিয়েছেন। যদি কেউ বন্ধ কারখানা কিনে নেয় বা চালু করে, তবে সরকার ব্যাংক ঋণ দেওয়ার বিষয়ে ভাববে, তবে এতে সময় লাগবে। এখন চলুন এক নজরে দেখি বাস্তব চিত্র। বাংলাদেশের পোশাক খাত আসলে কতটা বড়, কতটা নির্ভর করছে দেশ এই সেক্টরের উপর। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে গার্মেন্টস খাত থেকে বাংলাদেশে মোট আটত্রিশ দশমিক চার আট বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে, অর্থাৎ আগের বছরের তুলনায় সাত দশমিক দুই তিন শতাংশ বেশি রপ্তানি হয়েছে। এই বৃদ্ধিই প্রমাণ করে গার্মেন্টস খাত এখনও শক্তভাবে দাঁড়িয়ে আছে। আবার রপ্তানি উন্নয়ন ব্যুরো এর সাম্প্রতিক প্রতিবেদন বলছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শুধু জুলাই থেকে এপ্রিল মাস পর্যন্ত মোট রপ্তানির পরিমাণ ছিল চল্লিশ দশমিক দুই বিলিয়ন ডলার। এর মধ্যে মাত্র একা গার্মেন্টস খাত থেকেই এসেছে বত্রিশ দশমিক ছয় চার বিলিয়ন ডলার। সহজভাবে বললে, দেশের প্রতিটি দশ ডলার রপ্তানির মধ্যে প্রায় আট ডলারই আসে পোশাক শিল্প থেকে। অর্থাৎ বাস্তবতা হলো, বাংলাদেশের রপ্তানি আয়ের মূল ভরসাই এই তৈরি পোশাক খাত। তাই এই খাতের শ্রমিকদের বেতন নিয়ে যে জালিয়াতির অভিযোগ উঠেছে, তা শুধু একজন কর্মীর বঞ্চনা নয়, বরং এটি আমাদের জাতীয় অর্থনীতির হৃদয়ে ছুরি বসানোর মতো একটি অপরাধ।
এই পরিসংখ্যান প্রমাণ করে সব গার্মেন্টস বন্ধ হয়নি, বরং কিছু কারখানা বন্ধ হলেও বৃহৎ খাতটি এখনও সক্রিয়। মালিকেরা ঋণ নিলেন বেতন দেওয়ার কথা বলে, কিন্তু সেই টাকা গেল কোথায়? শ্রমিকরা পেলেন না মজুরি, ব্যাংক পেল না ঋণের অর্থ, কারখানা হলো বন্ধ, মালিক গেলেন বিদেশে লুটে নেওয়া অর্থসহ। এটা কি শুধুই অর্থনৈতিক দুর্নীতি, না এটা ব্যবস্থাগত শোষণ? একদিকে ব্যাংক, আরেকদিকে রাষ্ট্র, দুটোর মাঝখানে পিষ্ট হচ্ছে শ্রমিকরা। প্রশ্ন জাগে, যখন ঋণের এই ভয়াবহ লুটপাট চলছিল, তখন শুধু নীরব দর্শক হয়ে থাকাই কি ছিল সরকারের দায়িত্ব? ব্যাংকিং নজরদারি কোথায় ছিল? মালিক বিদেশ পালাতে পারছে কিভাবে? শ্রমিকদের টাকা ফেরত আনার বা আইনি পদক্ষেপ কোথায়? সরকার বলছে, যদি কেউ কারখানা চালু করে তবে তারা লোন দেওয়ার চিন্তা করবে। কিন্তু এটা ভাবার বিষয় নয়, বরং কার্যকর পদক্ষেপের সময়। রাষ্ট্রের দায়িত্ব শুধু চোখ বুজে দেখা নয়, বরং শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করা। হাজারো শ্রমিক আজও বেতন পায়নি। কেউ বাসা ছেড়েছে, কেউ সন্তানদের স্কুল বন্ধ করেছে, কেউ এনজিও থেকে ঋণ নিয়ে খায়। অথচ এই মানুষগুলোই বিশ্বখ্যাত ব্র্যান্ডের পোশাক বানায়। অথচ এই মানুষগুলোই এই দেশের বৈদেশিক মুদ্রা এনে দেয়। অথচ এই মানুষগুলোই তাদের প্রাপ্য বেতন না পেয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকেন। এই ঘটনা কেবল অর্থনৈতিক লুট নয়, এটি মানবিক লজ্জা। যেখানে ব্যাংক লোন মালিকের পকেটে যায়, শ্রমিক পায় অনাহার, আর সরকার থাকে ভাবনার মোড়ে। আমরা যদি এখনই প্রশ্ন না তুলি, আগামীতে আরও শত শ্রমিক পরিবার এই শোষণের শিকার হবে। আপনার চোখে কি এই মালিকরাই বড় অপরাধী, নাকি সরকারের ভূমিকাই ছিল সবচেয়ে বড় গাফিলতি? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এই সত্য সবার জানা জরুরি। সাবস্ক্রাইব করুন Dainik Shilpobangla, যেখানে থাকে সত্য, গবেষণা এবং শ্রমিকের ন্যায্য কণ্ঠস্বর।